বিয়া যে কত মজা, যারা বিয়া করে তারাই জানে।
যেহেতু
যেহেতু পুরুষ মানুষ সেক্ষেত্রে তো বিয়ে করতেই, সাথে আছে বাইক, সাথে আছে গাড়ি, তারপর আবার চলেও আসবে একটা নারী।
হবে গাড়ি আর
আর সেই নারীকে উঠিয়ে আনার জন্যই আমরা চারটা হাইস আর বাইক নিয়ে বের হইছি। গ্রাম অঞ্চলের বিয়ে যেহেতু মজা তো একটু হবে, আর সেই মজাকে উপভোগ করার জন্যই আজকে আমরা বিয়ে খাওয়ার জন্য বের হইছি।
হবে
যারা গ্রামের বিয়ে খায় তারাই বলতে পারবে গ্রামের বিয়েতে কতটা আনন্দ।
হয়
গ্রামের ন্যাচারাল পরিবেশ দিয়ে গাড়িগুলো যাচ্ছে, আমাদের কাছে দেখতেও ভাল লাগতেছে। আর বিয়ে হচ্ছে ফরজ কাজ, যাদের বিয়ের বয়স হয়ে গেছে তারা অবশ্যই বিয়ে করে ফেলবেন।
আর ভাই
অনেকের বিয়ের বয়স হওয়ার পরেও মা বাবা তাদেরকে বিয়ে দেয়, যে কারণে অনেকে পরকীয়ায় লিপ্ত হয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আজকের এই বিয়ে খাওয়ার জন্য, তারপরেও বিয়ের দাওয়াত আজকে আমাদেরকে খাইতেই হবে।
দেয় না, হয়ে যায়। আইলাম হবে
যদিও আমাদের রাস্তা দিয়ে আসতে এই বৃষ্টির মধ্যে অনেকটাই সমস্যা হয়েছে, কিন্তু আল্লাহর কাম আল্লাহ করছে, তাতে তো আমাদের মন খারাপ করার কিছু নাই।
নাই
যাক গা, অবশেষে বৃষ্টি পেরিয়ে বিয়ে বাড়িতে এসে পৌঁছাতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের বড় ভাগ্যের বিষয়।
এক
এখন বরকে গাড়ি থেকে নামিয়ে নিয়ে যাওয়া হচ্ছে গেটের কাছে, যেখানে অনেকেই দুষ্টুমি করবে, একটু ফাজলামি করবে, একটু মজা করবে। আর এগুলো সব বিয়েতেই হয়ে থাকে, একটু দুষ্টুমি ফাজলামি।
করবে আমি
এই যে দুপুরে বাইর হয়েছি, পেটের খিদায় মরতাছি, কোন সময় মনে হয় গেটটা ছাড়বো, কোন সময় ভিতরে গিয়ে আমরা খাবো।
খামো
আগে হইলো পেট শান্তি, তারপর হইলো দুনিয়া শান্তি।
শান্তি
আমার পেটই যদি শান্তি না থাকে দুনিয়া শান্তি কেমনে? আমার তো আর ধৈর্য মানতেছে না, কোন সময় আমি ভিতরে যাবো, কোন সময় ভিতরে গিয়ে খাবো।
থাকবে খামো
হুদা একটা মিষ্টি কি আর আমার পেট ভরবো? আমার তো ভিতরে যায় গরুর মাংস দিয়া ভাত খাইতে হইব।
আমার
বর আজকে অনেক শরম পাইতাছে। গ্রামের বিয়েতে যে আমোদ ফুর্তিটা করা হয়, শহরের বিয়েতে কিন্তু এতটা আমোদ ফুর্তি করা যায় না। তবে আমরা আনন্দের ছলে গেটের সামনে যে পার্টি স্প্রে গুলা মেরে থাকি, এগুলা কিন্তু মারা মোটেও ঠিক, কারণ গেটের সামনে অনেক ধরনের খাবার থাকে, যে খাবারের উপর পার্টি স্প্রে গুলা পড়ে যায়, পরবর্তীতে সেই খাবারগুলো কিন্তু নষ্ট হয়ে যায়।
যায় না, না যায়
আর খাবার অপচয়কারী হচ্ছে শয়তানের বন্ধু।
আর
আমরা যেহেতু মুসলিম, সেই ক্ষেত্রে কখনোই খাবার অপচয় করা ঠিক নয়।
আমরা নয়
আপনারা যারাই বিয়ে বাড়িতে গেটের সামনে যাবেন, আগে থেকেই তাদেরকে সিগন্যাল দিবেন, দয়া করে আপনারা কেউ পার্টি স্প্রে মারবেন। যাই হোক, গেটের সামনে যে আমাদের দেনা পাওনা ছিল, সেই দেনা পাওনাগুলা ক্লিয়ার করা হলো।
পারবেন না
ক্লিয়ার করা শেষে ফিতাটা কেটে অবশেষে আমরা ভিতরে প্রবেশ করি।
করলাম
আজকে জামাই যেই বাপ লইছে, মনে হয় সে বাজা মাছ উল্টে খাইতে পারবে। আমি তো জামাইয়ের বাপ দেখে ভিতরে ভিতরে হাসতাছি আর পার্টি স্প্রে গুলা পরিষ্কার করতে করতে আইতাছি।
পারবো না সি অবশ্যই সি
অবশেষে তো ভিতরে প্রবেশ করবার পারছি। মানে আল্লাহ যদি মা পায় চারটা খাবার পারবো।
বর
বরকে স্টেজে নিয়ে বসানো হবে। স্টেজে নিয়ে বসানোর পর তাকে খাবার দাবার দেওয়া হবে।
হবে
যদিও আমি বরের সাথে বসবো না, বরের সাথে আমি খাইতে পারবো, কারণ আমার সাথে যে ভাই বেড়াদার আছে আমি তাদেরকে ছেড়ে কখনোই বরের সাথে খাইতে পারবো।
পারবো
আর বরকে যেই পরিমাণে খাবার দেয় ওই খাবার আমার খাওয়াও সম্ভব।
পারবো না
বরে কিন্তু খাইতে পারে, কিন্তু এখানে এসে একটা ভাব ধরতাছে। বরের খাবার তো আপনার ঘরে দেখাইলাম, এখন আমার ঘরে খাবার দিব, সেই খাবার আপনার ঘরে দেখা। বড় দুঃখের বিষয়, আপনার ঘরে নিয়ে আমি দাওয়াতটা খাইতে পারলাম না, আমি একাই একাই দাওয়াতটা খাইতে। নেক্সট বিয়েতে আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে দিলাম, আপনারা আমন।
চিত
খাবারের সময় বেশি কথা বলতে হয় না, আর আমি যে খাবার খাইতেছি ওই খাবারটা আপনার ঘরে দেখাবো, এই বিষয়টাও জানি কেমন দেখা যায়। এখন আর কি করার, যেহেতু আপনাদের মাঝে বিয়ের ফুটেজ গুলো তুলে ধরছি, এখন বিয়ের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তো তুলে ধরতেই।
এখন
এখন আমাদেরকে গরুর মাংস দেওয়া হচ্ছে, মাছ ভাজি দেওয়া হচ্ছে, সাদা ভাত দেওয়া হয়েছে, পোলাও দেওয়া হয়েছে।
হবে।
যাই হোক, আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মানিক মিয়ার জন্য দোয়া করবেন। আর যদি আপনি বিয়ে করেন তাহলে অবশ্যই আমাকে বিয়ের দাওয়াতটা দিয়েন ভাই।